Hi friends, welcome to my channel. Paschimbanga Sarkar ten C যে নিয়মটি করেছে দু হাজার সতেরো সালে, এই টেন সির বিরুদ্ধে, টেন সি নিয়মের বিরুদ্ধে সেকেন্ডারি টিচার্স অ্যাসোসিয়েশন বলে একটা সংস্থা আছে, যারা হাইকোর্টে মামলা করেছিল সাতাশে জুলাই দু হাজার তেইশ। সেই সাতাশে জুলাই দু হাজার তেইশ মামলাটিতে জাস্টিস হারিশ টন্ডন এবং জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস এই দুজনের ডিভিশনাল বেঞ্চে মামলাটি উঠে। সেকেন্ডারি টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দুটি প্রেয়ার করা হয়। একটি প্রেয়ার যে পয়লা এপ্রিল নাইনটিন নাইনটি সেভেন অর্থাৎ উনিশশো সাতানব্বই সালের পয়লা এপ্রিল স্কুল সার্ভিস কমিশনের যে নিয়ম, যার memo number three nine three six L, পয়লা এপ্রিল এই নিয়মটা পাস হয়েছিল। এর তখন টেন এ ছিল, টেন বি ছিল, টেন সিটা দু হাজার দশ সালে ইনক্লুডেড হয়েছে এবং সেটা অ্যামেন্ডেড হয়ে ইন্ট্রা ভাইরাস হয়েছে দু হাজার সতেরো সালে। তাই সেকেন্ডারি টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা ছিল যে এইটা হচ্ছে অবৈধ, কারণ এর ফলে পশ্চিমবঙ্গ সরকার তার নিজস্ব ইন্ট্রা ভাইরাস রুল অনুযায়ী যে কোনো সময় যে কোনো শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীকে যেখানে খুশি transfer করে দিতে পারে। এটাকে দয়া করে বন্ধ করা হোক, প্রথম প্রেয়ার। দ্বিতীয় প্রেয়ার ছিল, যদি এটা লাগু হয় তাহলে দু হাজার সতেরো সাল থেকে এই অ্যামেন্ডমেন্টটা হয়েছে, তাই দু হাজার সতেরো সালের আগে যারা শিক্ষক শিক্ষিকা তাদের উপর যেন এটা বলবৎ না হয়। কিন্তু দেখা গেল হাইকোর্টও জাস্টিস হারিশ টন্ডন এবং জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস তারা অনেক ভাবনা চিন্তা করার পরে, অ্যানালাইসিস করার পর তারা কিন্তু দুটো প্রেয়ারই নাকচ করে দেয় সেকেন্ডারি টিচার অ্যাসোসিয়েশনে এবং স্টেট গভর্নমেন্টের মানকে তারা পুরোপুরি সমর্থন করে না, স্টেট গভর্নমেন্ট দু হাজার সতেরো সালে যে অ্যামেন্ডমেন্ট করে যে নিয়মটা করেছে ইন্ট্রা ভাইরাস রুল, এটাকে সম্পূর্ণ ভ্যালিড, সরকার অবশ্যই করতে পারে, তার একটা পূর্ণ মানে এভরি রাইট। তিনি যেহেতু রেকমেন্ডেড অথরিটি, তিনি যেহেতু ইস্যুইং অথরিটি, তিনি যেহেতু অ্যাপয়েন্টিং অথরিটি, তাই government for the benefit of the students, for the benefit of the education, for the benefit of the public service যে কোনো মুহূর্তে যে কোনো সময় শিক্ষক শিক্ষিকাকে transfer করতে পারে।
এই মামলার চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হয় এবং সুপ্রিম কোর্টে বিভিন্ন ডেট দেওয়ার পরে সুপ্রিম কোর্টেও কিন্তু এই সেকেন্ডারি টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দুটো প্রেয়ার করা হয় যে দু হাজার সতেরো সালের আগে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছে তাদের উপর একটা লাগু হবে কেন? একটা আইন দু হাজার সতেরো সালে হয়েছে, সরকার মনে করছে ভালো ভালো কথা, তাহলে দু হাজার সতেরো সালের যবে থেকে আইনটা পাস হয়েছে বা যবে থেকে একটা অ্যামেন্ডমেন্ট হয়েছে তারপর থেকে এটা এক্সিকিউট হবে, ইমপ্লিমেন্ট হবে। তাহলে দু হাজার সতেরোর আগে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা চাকরি পেয়েছেন বা গ্রুপ সি বা গ্রুপ ডি চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হবে কেন? কিন্তু দেখা গেল গত ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টের জাস্টিসরা তারা কিন্তু সব দিক ভেবেচিন্তে বা সব দিক খতিয়ে দেখে সিদ্ধান্ত নিয়েছি না, সরকারের সিদ্ধান্তের উপর কোনো কলমপাত করা হবে না। যদিও আমি এই মা মানে যে যে মুহূর্তে ভিডিও করছি এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে জাজমেন্ট কপি আসেনি, কারণ আপনারা সবাই জানেন যে সুপ্রিম কোর্টের একটা কপি, তার জাজমেন্ট কপি বেরোতে মিনিমাম বাহাত্তর ঘন্টা লাগে। যদিও কিছু কিছু ক্ষেত্রে বা কিছু কিছু মামলা ক্ষেত্রে সেটা একটু চেঞ্জ করা হয়, যেগুলো যদি খুব এমার্জেন্সি কেস হয়, এমার্জেন্সি আরবিট্রেশন কেস হলে বা এমার্জেন্সি আরবিট্রেশন হলে সেগুলোকে চব্বিশ ঘন্টার মধ্যে রিলিজ করে দেয়, আর না হলে নর্মাল ম্যাটার হলে সুপ্রিম কোর্ট থেকে জাজমেন্ট কপি বেরোতে বাহাত্তর ঘন্টা লাগে, অর্থাৎ তিন দিন খানিক সময় লাগে। তাই আমি এখন যে ভিডিও করছি এখনও পর্যন্ত কোনো জাজমেন্ট কপি আমার কাছে এসে আমার হাতে এসে পৌঁছায়নি, বা আমার কেন কারোরই হাতে এসে পৌঁছায়নি। জাজমেন্ট কপি এলে সেটাকে পড়ে পাঠোদ্ধার করে আরও সুন্দর করে বলা যেতে পারে, কিন্তু যেটুকু খবর আমরা পেয়েছি তার ভিত্তিতে জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের যে ইন্ট্রা ভাইরাস রুল, এই ইন্ট্রা ভাইরাস রুল যেটা দু হাজার সতেরোতে পাস হয়েছে সেটা কিন্তু সুপ্রিম কোর্ট দু হাজার মানে এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে পুরোপুরি দিচ্ছে ভ্যালিডিটি, যে না ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সম্পূর্ণ ঠিক করেছে। অর্থাৎ আরও ভালো করে বলতে গেলে হাইকোর্ট যে রায় দিয়েছিল ইন্ট্রা ভাইরাস ভ্যালিড, সেই হাইকোর্টের রায়কে পুরোপুরি মান্যতা দিল সুপ্রিম কোর্ট। এর ফলে এর ফলে কি হবে, একটা কিন্তু চমৎকার বা একটা চমক ঘটতে পারে বা একটা ধাক্কা হতে পারে শিক্ষক এবং শিক্ষিকা বা অশিক্ষক কর্মচারীদের মহলে, বা আরও ভালো করে বলতে গেলে একটা আতঙ্ক আসতে পারে। কেন আতঙ্ক আসতে পারে? মনে হবে শিক্ষার স্বার্থে, শিক্ষার জন্য, শিক্ষার হয়ে একজন শিক্ষক transfer হবে মাত্র, এতে কী আর যায় আসে? কিন্তু যায় আসে এই কারণে যেটা আমি বারবার বলে এসেছি, আমাদের পশ্চিমবঙ্গে ধরুন দার্জিলিং পার্বত্য এরিয়ার উপরে একবারে পশ্চিমবঙ্গের শেষ সীমায় একটা স্কুল আছে, দার্জিলিং হিল এরিয়ার স্কুল।
সেখান থেকে কোনো শিক্ষক শিক্ষিকা তুলে নিয়ে এসে সুন্দরবনের হাই স্কুলের একবার সুন্দরবন জঙ্গলে পাঠিয়ে দেওয়া হতে পারে। আবার সুন্দরবনে কোনো শিক্ষককে একেবারে তুলে নিয়ে উড়িষ্যার শেষ প্রান্তে দেওয়া যেতে পারে। এইভাবে transfer হওয়ার ফলে একজন শিক্ষক বা শিক্ষিকা তাকে হয়তো পাঁচশো কিলোমিটার দূরে, ছশো কিলোমিটার দূরে পাঠিয়ে দেওয়া হতে পারে। কারণ সবাই জানি দীঘা থেকে দার্জিলিং যদি কোনো শিক্ষকের বাড়ি হয় দীঘা, তিনি হয়তো দীঘার স্কুলে ছিলেন বা উড়িষ্যার বর্ডারে কোনো স্কুলে ছিলেন, তাকে যদি দার্জিলিং পাঠিয়ে দেওয়া হয়, যেটা কিন্তু পাঁচশো বা ছশো কিলোমিটার সামিল, সেক্ষেত্রে কিন্তু ওই শিক্ষক বা ওই শিক্ষিকা বা বা ওই নন টিচিং স্টাফের পক্ষে ধাক্কা আসবে। আবার অন্যভাবে বলতে গেলে এটা কিন্তু একটা সরকারের এই সিদ্ধান্ত বা চিন্তাভাবনাকে কুর্নিশ করতে হয়, কারণ এতে কিন্তু ছাত্র এবং ছাত্রীর পক্ষে মঙ্গল হবে। কারণ এমনও অনেক স্কুল আছে যে স্কুলে হয়তো স্টুডেন্ট একসময় অনেক ছিল, তাই তার রোল স্ট্রেংথ অনেক ছিল, রোল স্ট্রেংথকে ক্যারি ফরওয়ার্ড করে রোল স্ট্রেংথকে ইকুইলিব্রিয়াম সূত্রে সেখানে অনেক শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয়েছিল, কিন্তু দেখা যাবে সেখানে ছাত্র সংখ্যা অনেক কমে গেছে, তাই সেখানে ওই শিক্ষক শিক্ষিকার প্রয়োজন নেই, তাকে তুলে নিয়ে গিয়ে সারপ্লাস transfer হোক বা অ্যাডমিনিস্ট্রেটিভ হোক, যে কোনোভাবে তাকে যদি অন্য স্কুলে পাঠিয়ে দেওয়া হয় তাহলে সে স্কুলের ছাত্রছাত্রীরা উপকৃত হবে। তাই সব দিক থেকে কিন্তু উপকার যেমন আছে অপকার তেমন আছে। তবে আমরা অবশ্যই চাইব যে আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট, পশ্চিমবঙ্গ সরকার নিশ্চয়ই মানবিক রূপ দিয়ে, মানবিক রূপ নিয়ে এটাকে ভাববে, যাতে কিনা শিক্ষা স্বার্থ বজায় থাকবে, আবার শিক্ষকদের স্বার্থ বজায় থাকবে। এই কথা বলে ভিডিও শেষ করলাম। ভালো থাকুন, have a good day, thanks.